ব্ল্যাক ডে, Saraswati Puja কি ভ্যালেন্টাইন ডে?
ব্ল্যাক ডেটা হচ্ছে বড়, ঠিক আছে, দেশের জন্য যে যারা প্রাণ দিয়েছে।
ফার্স্ট আমার কাছেও ব্ল্যাক। হ্যাঁ,
আমি কিরম করলাম?
আরে আমার দ্বারা এইসব হয় না।
হবে না তো মাল তুমি পটাবে কি করে?
Thank you. এই এসছে অর্ডার, ঠিক আছে। সো গাইস, ব্যাপারটা হয়েছে পাঞ্জাবি টাঞ্জাবি পরে। পাঞ্জাবি কোথায়?
হুম, পাঞ্জাবি আমি এখন রেডি হইনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চলো রেডি হবো এখন, ঘুড়ি ওড়াবো তো নাকি?
হুম, ঘুড়ি তো ওড়াবো, কিন্তু হাওয়া দিচ্ছে না।
বাট আজকে তোমরা একটা জিনিস ভাবো, আজকে তিনখানা ডে একসাথে পড়েছে।
হুম হুম হুম
প্রথম কথা হচ্ছে ব্ল্যাক ডে, সেকেন্ড হচ্ছে ভ্যালেন্টাইন ডে, তৃতীয় নম্বর হচ্ছে Saraswati Puja, ঠিক আছে?
হুম হুম হুম।
তো তুমি কোনটা পালন করতে চাও? আমি ব্ল্যাক ডেটা আর সরস্বতী অবশ্যই,
আমি ব্ল্যাক ডে অবশ্যই পালন করবো, ওর জন্য দেখতে পাচ্ছ আমি কিন্তু ড্রেস ফ্রেস কিছু দিইনি, ঠিক আছে।
একদম একদম। তো ব্ল্যাক ডেটা অবশ্যই পালন করা হবে। তো আগে চলো, আগে ঘরে যাই।
আগে চলো ঘরে যাই, ঘরে এসো।
কে প্যান্ডেলের দিকে যাবে কি ঘরে? ঘরে চলো, গরম লাগছে এখন, চলো আগে ঘরের দিকে যাই, ঠিক আছে? তো তোমার কাছে কোনটা ইম্পর্টেন্ট? লাইটটা একটু জ্বালাও ভাই, ক্যামেরা ভালো আসছে না, আমার ক্যামেরা কোয়ালিটি একটু খারাপ।
ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তো সবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ না, কোনটা কোনটা?
কিসের কিসের মধ্যে ইম্পর্টেন্ট?
ব্ল্যাক ডে, Saraswati Puja কি ভ্যালেন্টাইন ডে?
ব্ল্যাক ডেটা হচ্ছে বড়, ঠিক আছে, দেশের জন্য যে যারা প্রাণ দিয়েছে প্রত্যেকে বলবো ব্ল্যাক ডে পালন করা উচিত, ঠিক আছে।
ফার্স্ট আমার কাছেও ব্ল্যাক। একদম। আচ্ছা
যাদের জন্য আমরা কিন্তু আজকে রাতে হয়তো ঘুমোতে পারি নাকি, তারা পাহারা দিচ্ছে বলে বর্ডারে।
আচ্ছা, একদম একদম একদম।
তো এই হচ্ছে ব্ল্যাক ডেটা পালন করছি আমি, দেখতে পাচ্ছি, যার জন্য ড্রেস ফ্রেস কোনো হয়নি, ঠিক আছে।
না না, এখন পড়বে, এখন ভাই কিছু রেডি হয়নি, আমি রেডি হয়েছিলাম তো, তো বলছে আগে আসুক তারপরে আমি রেডি হবো, তাই তো নাকি?
একদম একদম।
তো এখন রেডি হয়ে ঘুড়ি টুড়ি ওড়াবো। আর ভ্যালেন্টাইন ডে, ভ্যালেন্টাইন ডে আমাদের জন্য ভালো না।
ঘুড়ি তো ওরা বই আমাদের জন্য না, আগাগোড়াই ছিল না, আর ব্ল্যাক ডেটা হওয়ার পর তখন থেকে আরো বেশি পালন
একদম একদম, যে ডায়লগটা বলে দিলে কিছু বলার মতো না।
হচ্ছে ব্যাপার।
তো চলো গাইস, এখন বাড়িতে এসেছি ভাই, তো একটু ঘুড়ি টুড়ি যখন ওড়াবো তখন তোমাদের সাথে দেখাবো, ঠিক আছে?
তোমার ঘড়ি কিন্তু সামনে থাকবে, ঠিক আছে? ঘড়ি সামনে থাকবে, বসার স্টাইল এই, আর ঠিক 90 অ্যাঙ্গেল এরকম হবে, ঠিক আছে? এই
আমি এটা পারি না তো কীভাবে?
আঙুলটা, এই তিনটা আঙুলে দেখো, এই বুড়ো আঙুলটা এরকম ধরো, দুটো আঙুল আগে আমার এইটা ফলো করো, এরকম করেছো, আঙুলগুলো এরকম করো, দুটো আঙুলকে মেলাও, মিলিয়ে এরকম করো, দুটোর এরকম ভাঁজ দাও, এটাকে নিচে লাগাও আঙুলটাকে, মনে করো এই লাভের মতন হবে।
এই এমন, আচ্ছা এরকম, করেছি, আচ্ছা মিলিয়েছি, এরকম করে।
এটা বড় করো, মালটা বড় করো, হাত বড় করো। এই যে আমি কিরম করলাম, হবে না তো মাল তুমি পটাবে কি করে?
আরে আমার দ্বারা এইসব হয় না।
মাল তোমার পটবে না। ব্যাস এই আঙুল দুটো এরকম হালকা টাচ হবে, এই দেখো, এই
আচ্ছা এরকম এরকম এরকম,
হ্যাঁ বসো। আরে এরকম এরম এরম করলে হবে না, এরম এরম করলে হবে না। এই যে স্টাইল দেখো, এই যে এই বসলাম, এই বস এরকম হবে, এই হলুদের সাথে এই, আর হাত ঘড়ি থাকবে সামনে, ঠিক আছে?
দেখি কি পোস্ট,
কি শেখালাম
ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, ঠিক আছে? চলো দাঁড়া, আগে আমি এটা একটুখানি করে নিই, এটা পারি না আমি।
আমি? কিরম শেখালাম? দুটো আঙুল আগে এরকম চাপো, এই
আচ্ছা হ্যালো,
মাথাটা এরকম হালকা ভাঁজ হবে, হ্যাঁ সাব্বাস, হালকা সাইড এরকম সাইড ব্যাক, হ্যাঁ যেন কলজেই থাকে।
এরকম।
ধাক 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 কোথায় করে? এই জায়গায় করে, তা ধাক ধাক ওই জায়গায় ধরতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হালকা একটু সরে আসবে, এই হ্যাঁ। আমার পোস আমি তোমার শিখিয়ে দিচ্ছি, লাও চলো আমার দিকে তাকা, হালকা এই হাতে এরম ঘুরবে, লাভটা বোঝা যাচ্ছে না, আঙুলটা আরেকটু এই হবে, একটু এ করো, ফাঁক করো, এই এ করো, এই লাভটা, হ্যাঁ সাব্বাস, এই লাভ লাভ। 99 অ্যাঙ্গেল ওই দিকে তাকাও। হ্যাঁ, যখন খুব স্যাড মন থাকবে এটা অ্যাঙ্গেলে দিয়ে বলবে যে I am so sad, কেউ যদি লাভ করতে চাও আমার আমি আছি। চলে এসো।
লাভ মাপ করতে চাই না আমি।
তুমি লাভ করতে চাও আর না চাও, এটা স্পোর্টসের মানে যে কন্ডিশন সেটা বললাম, বোঝাতে পারলাম?
এই রে তোর। সো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, Saraswati Puja র সময় মানুষের জন্য কি করে? হ্যাঁ রমেনদা, Saraswati Puja র সময় মানুষজন কি করে?
হ্যাঁ মানুষজন
ঘুড়ি ওড়ায় তো। হ্যাঁ, আর এখন হাওয়া চলছে না, আমরা এখন কোথায় যাচ্ছি?
টমেটো খেতে
টমেটো খেতে কি টমেটো চুরি করে খেতে?
কি ব্যাপার, একই ব্যাপার।
হ্যাঁ, টমেটো চুরি করে খেতে। ঠিক আছে গাইস, তা ইয়ো বয় একবার বলে দাও, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে। হ্যাঁ ইয়ো বয়,
তুলে ঘুরতে ভেজেছি তোল সবার জন্য।
ও মা দুটো খাবো বল, সাপড়াতে না এটা।
এই যে বিখ্যাত তোমাদের প্রিয় ফুড ইউটিউব চ্যানেল চুরি করছে এইভাবে।
আজকে টমেটোর ব্লগিং হবে, টেস্ট কেমন সেটা বলবো,
ঠিক আছে, টমেটো ব্লগিং হবে, ঠিক আছে।
রিভিউ দেবো টমেটো দিয়ে।
আচ্ছা, আমরা তো বিরিয়ানি টিরিয়ানি এত রিভিউ দিয়েছি, তো আজকে কি টমেটো দিয়ে রিভিউ দেবো তুমি?
চলো টমেটো রিভিউ দেবো।
একটা দুটো করে বেশি নিয়ে নিস, মারবে এবার।
চল খাবো খাবো,
মিনিট খাবি না?
বেশি নিয়ে নিস মা, মারবে ওরা।
তুমি পারো, তুমি হাত দিয়ে ওঠাও না খালি, আমি দেখছি তারপরে।
ও দেখো মারবে, বেশি নিয়ে নিস।
এটা কি মটরশুঁটি?
এটা মটরশুঁটি, এই লাস্ট মনে হয় তুলছে তাই তো?
দাও দাও দাও, খাবো খাবো, দাও ভাই দাও। আমি তুলবো না, তুমি তোলো,
ধর, হাতে ধরছে না, ধর।
তুমি খালি এটা করো, কি বলে জলজিরাটা বের করো, ঠিক আছে?
চল দিয়ে
হ্যাঁ,
আবার আকবর ওদের কাছে আকবর আসলেই হয়ে গেছে। ও দুজন মিলে আমি আর আকবর খাই দুটো ভেঙে যাবে। টানছি
টান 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 টান, এই কেটে গেলে, কেটে গেলে, ছি, এত লজ্জা, এত লজ্জা, ছি ছি।
সোজা সোজা উঠে গেছে ওটা।
ওই ঘুড়ির ওই সেটটা দেখ, আমি ভয়েস দিয়ে দেবো পরে।
ঘড়িই দেখা যাচ্ছে না তো।
অর্ডার এসেছিলো, আর এখন যাচ্ছি আমি দেখতে। আসেন। Thank you. এই এসছে অর্ডার, ঠিক আছে। বেসিক্যালি একটা জিনিস অর্ডার করেছিলাম, এই যে এখানে চলে এসছে, ঠিক আছে। তো এটা আমি আনবক্সিং করব এখন না, পরে একটু আনবক্সিং করব। না অল্প আছে। তো এটা চলো আগে এখানে রেখে দিই, তারপরে গিয়ে পরে আনবক্সিং করবো, ঠিক আছে। চলো আগে যাই ওই ঘরে। সো গাইজ বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, মেন চ্যানেলে আমার ইউটিউব চ্যানেল, যেটা মেন আমার channel Binit Chowdhury food channel, তার জন্য আমি একটা মাইক্রোফোন অর্ডার করেছিলাম, মানে মাইক, ঠিক আছে, ওয়্যারলেস মাইক। তো সেটা আজকে এসছে, তোমাদের কাছে দেখালাম। তো দুপুর থেকে টাইম একটুকু পাইনি, এটাকে আনবক্সিং করব, তোমাদের কাছেও শেয়ার করব। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, আর মাইকটা অবশ্যই তোমাদের কাছে চেক করে দেখাবো। তো চলো আগে আনবক্সিং করবো। আর আজকের আনবক্সিংটা একটু স্টাইলিশ ধরনের হবে, কীরকম ধরনের হবে চলো দেখা যাক। চলো স্টার্ট। প্রথমে আগে এটার একটুখানি ফটো তুলে নিতে হবে, ঠিক আছে। তো চলো গাইস, ফটো মটো তোলা হয়ে গেছে ফাইনালি। আর এটাকে আনবক্সিং করা যাক নাকি, এইভাবে খুলে প্রথমে আগে এটাকে ছেঁড়া যাক। এটাকে একটুখানি ছিঁড়ে নিই, প্লাস্টিকটা ছিঁড়ে ইয়ো হো বেরিয়ে গেছে, এই যে বেরিয়ে গেছে সেই আমাদের মাইক, ঠিক আছে। তো মাইকের সাথে এখানে কাগজ দিয়েছে, মাইক কাগজটা ফেলে দাও। এ পুরো সিল আছে, ঠিক আছে। সিলটাকে খুলি, সিলটাকে খুলে খুলে বেরিয়ে গেছে এই যে আমাদের মাইক, ঠিক আছে, এই যে আমাদের মাইক। তো চলো মাইকের সাথে দেখব কি কি দিয়েছে। এখানে আছে মাইক আছে, দেখতে পাচ্ছ দুটো মাইক আছে, ঠিক আছে। আর এখানে দিয়েছে আর কি, এটা ভাই সাব, এটা কি, এটা দিয়েছে চার্জার মনে হয়, হ্যাঁ চার্জার। হট বেরো। এটার সাথে দিয়েছে চার্জার, একটা ছোট কেবিল দিয়েছে, ওকে। কেবিলটা আপাতত এখানে রাখি। ফাইনালি মাইকটা সেট করে নিয়েছি, জানি না আওয়াজটা কীরকম তোমরা পাচ্ছ, আর বাইরে বেরোলে কেমন আওয়াজ পাবে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এটাই হচ্ছে মাইক, আর এর সাথে কিন্তু অনেক কটা আইফোনের পিন একটা দিয়েছে, আর এর সাথে কিন্তু দুটো দুটো মাইক আছে, দেখতেই পারছো। একটা কলারে ওনার লাগানো হবে, মানে যার সাথে কথা বলবো ফুড ব্লগিংয়ে, আর এটা একটা হচ্ছে আমার কাছে।